আজ আমি বাজার করতে যাব চায়না মার্কেটে। কি কি বাজার করব এবং বাজারগুলো কি কি, এইগুলো আমি বাজার করে এনে এইভাবে এক সপ্তাহের জন্য রেডি করে রেখে দিব। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। চলে আসলাম চ্যাংলি সুপার মার্কেট। এটা চায়না মার্কেট, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। গ্যান্ডারি কতটুকু আছে? 2 পাউন্ড, 1 পাউন্ড আছে, 454 গ্রাম। মিনি অরেঞ্জ, ভেন্ডি, এটা $2, এটা আবার $3। সাথে সাথে আমি প্রাইসগুলো দেখিয়ে দিচ্ছি। মটর শাক, ছেলেকে বাজার করা শিখাচ্ছি।
এগুলো করল্লা একটা একটা করে প্যাক করা, একেবারে দেশি ঝিঙ্গা।
এইভাবে প্যাক করা।
এদিকটা আছে আর সব কিছু, জুস, নুডলস, স্যুপ, এদিকে ফ্রুট, প্রত্যেকটা সাইডে আলাদা আলাদা করা। ভেজিটেবলের লাইন ধরে ভেজিটেবল, ফ্রুট, ফ্রুটের লাইন ধরে আলু, সব ধরনের আলু, মিষ্টি কুমড়া, এটা শালগম, এটা হলো থোর।
শাকালু।
এরপরে আমি চলে আসলাম ফিশ সাইডে। এখানে অনেক ধরনের মাছ আছে। আমি এখান থেকে স্যালমন নিব, ওদের এখানে স্যালমনটা অনেক বেশি ফ্রেশ পাওয়া যায়। আর নিব চিংড়ি। আমি বাজারটা সব জায়গায় দেখিয়েই করি, যে জায়গাটা আমার কাছে মাছ মাংস ফ্রেশ মনে হয়, দাম রিজনেবল মনে হয়, আমি সেখান থেকে সেই জিনিসটা কিনি। ওদের মাছটা কিনে পে করার পরে আমার ইচ্ছে মতো ওরা সাইজ করে দিবে, ছোট ছোট বা বড় যেমন চাই সেরকম।
চলো বাড়ি যাই। হ্যাঁ।
আমি পে করে আবার মাছগুলো, স্যালমন যেহেতু অনেক বড় বড় পিস, সেটাকে আমাকে ছোট করতে আবার ওদের কাছে আসতে হবে। চাল ডাল সব কিছু আছে এখানে, নিত্য প্রয়োজনীয় হাঁড়ি পাতিল সব কিছু। তো এখানে যেটা হয়, ওরা নিজেরা অনেক জায়গায় আসছে দূরে কোথাও, ওরা নিজেরাই চাষ করে সেই ভেজিটেবল ফ্রুটগুলো ওরা এনে এখানে বিক্রি করে। ওদের জিনিসগুলো অনেক ফ্রেশ থাকে, অনেক সময় দাম কমও থাকে, বেশিও থাকে। বিভিন্ন জাতের টমেটো, বেগুন। সবচেয়ে বেশি আমার কাছে মজা লেগেছে এখানে গ্যান্ডারি আর হলো থোর, এই দুটো জিনিস কমই দেখা যায়। জাম্বুরা, এক একটা জাম্বুরার দাম $8। আম, kiwi, one piece kiwi $1।
আমি বাজারগুলো সব বাসায় এনে কি কি বাজার করলাম, বিফ, চিকেন, কয়েক ধরনের মাছ,
বাটা মাছ, স্যালমন ফিশ, অনেক মজার।
চিংড়িটা রেডি। আমি এটা শুধু ধুয়ে যে কোনো জায়গায় নুডলস, ভেজিটেবল ইউজ করতে পারবো। এভাবে আমি মাছ মাংস সব রেডি করে রাখলাম। এভাবে আমি ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। এটা খাওয়ার একদিন আগে আমি নামিয়ে নর্মাল করে নিব। এখানে আছে chicken teriyaki, mini stick, garlic chicken, sizzling beef. এটার সাথে আমি গাজর, ব্রোকলি এগুলি মিক্স করে আমি বিফ সিজলিং করব। এটা আমি রেডি করে রেখে দিলাম মশলা মাখিয়ে। এদিকে আছে আমার পাঙ্গাস মাছ, স্যালমন আর বাটা মাছটা আমি যেমন ছিল এটা এইভাবে আমি ফ্রিজে রেখে দিব। আর এইভাবে রাখলে পরে আমার যেহেতু এগুলি ম্যারিনেট করা, মশলাটাও মাছ মাংসের ভিতরে ভালো ঢুকবে, এক সপ্তাহের জন্য নিশ্চিন্ত। কারো যদি ভালো লাগে আপনারা এইভাবে করে দেখতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করবেন, বেলটা অন করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক thank you. আমি এখন এভাবে ঢাকনাগুলো লাগিয়ে এটা আমি এখন ফ্রিজে তুলে ফেলবো। আমি বাজার থেকে এসে ফার্স্ট আমি হাতটা ভালো করে ওয়াশ করে মাছের কাজগুলো শেষ করলাম। মাছ মাংসের ভেজিটেবলের মধ্যে আমি এনেছি মূলা, পেঁয়াজকলি, বকচই, এটা চাইনিজ ভেজিটেবল, এটা মিক্স সবজি, নুডলস বা বিফ স্টিকের সাথেও এটা ভেজিটেবল হিসাবে খাওয়া যায়। এটা চাইনিজ সরিষার শাক, এটা সিদ্ধ করে সয়া সস, মায়োনেজ দিয়েও খাওয়া যায়, আবার আমাদের দেশি স্টাইলে ভাজি করেও খাওয়া যায়। শাকসবজি বেশি আনা হয়নি, কারণ গতকালকেও আনা হয়েছিল, তার জন্য। আশা করি সবার ভালো লেগেছে। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।